যে সমস্ত মেহমানে কেরাম দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের যদি জরুরত পেশাব বা পায়খানার প্রয়োজন হয়, মসজিদে অযথা ভিড় না করে প্রাথমিক যে বিদ্যালয় আছে দেউলিয়ার, সেই স্কুলের বাথরুম এবং পায়খানার ব্যবস্থা করা হয়েছে ওখানে, ওখানে গিয়ে আপনারা আপনাদের জরুরত সারুন। আপনারা একটু আগে আগে আসুন, হযরত বায়ান শুরু করেছেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال الله تبارك وتعالى في موضع آخر: واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سبيا. وقال الله تبارك وتعالى: واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع واضربوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় সভাপতি সাহেব, মুআজ্জাজ উলামায়ে কেরাম, বিভিন্ন গ্রাম থেকে আগত শ্রদ্ধেয় দিন দরদি আব্বা জানো ভাইরা, পর্দার আড়ালের পর্দানাসীনা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, যারা বয়োজ্যেষ্ঠ তাদের জানাই আন্তরিক শ্রদ্ধা, যারা সমবয়স্ক তাদের জানাই আন্তরিক ভালোবাসা, আর যারা বয়কনিষ্ঠ তাদের জানাই স্নেহাশিস, দোয়া ও আশীর্বাদ।
আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া, মহান আল্লাহ তাবারক তাআলা আমাদের বড় ভালোবেসে তার মনোনীত মাহফিল তথা তাফসিরে কোরআনের মাহফিল, এই মাহফিলে বসে হাদিস ও কোরআনের কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শতকোটি প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে সাইয়্যিদুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বুজুর্গ দোস্ত, আপনারা দীর্ঘক্ষণ ধরে অনেক ওলামায়ে কেরামের মুখে দিনের কথা শুনছিলেন। আমি আল্লাহর নগণ্য গোলাম আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কথাবার্তা বন্ধ করে দিয়ে চুপচাপ তাফসিরে কোরআনের মাহফিলে বসে পড়ুন। সম্মানীয় বন্ধু, তাফসিরে কোরআনের মাহফিলে যদি আপনারা এভাবে কথাবার্তা বলেন, বেশি আলাপ আলোচনা করেন, তাহলে ওয়াজ এবং নসিহত করা কঠিন হয়ে যাবে। তাই কমিটি বৃন্দের কাছে আমি বলবো, দয়া করে ভাইদের বসিয়ে দেন এবং আপনারাও বসেন, চুপচাপ বসে ওয়াজ এবং নসিহত শোনেন। এটা গোনা মাফের মজলিস, এটা ইবাদতের মজলিস, এটা তাফসিরে কোরআনের মাহফিল। আমরা মুর্শিদাবাদে দেখি এতক্ষণ জলসা অর্ধেকের বেশি শেষের দিকে, কিন্তু আমাদের এখানে আজকে শুরু হচ্ছে। হাদিস ও কোরআনের মজলিসে লোক আসতে চায় না, কেন? শয়তান বলবে যাস নেই, এখন কোথায় নামাজ পড়তে বলবে, এখন কোথায় সুদ খেতে মানা করবে, মদ খেতে মানা করবে, ব্যভিচার করতে মানা করবে, মিথ্যা বলতে মানা করবে, এখন কোথায় তোকে ধরে নামাজের ওয়াদা করিয়ে নেবে। ওসব ঝামেলাতে যাস না। ইমানদার, আল্লাহওয়ালা, পরেশগার, খোদাভীরু বান্দা বান্দিরা শয়তানের মুখে লাথি মেরে দিয়ে এই মজলিসে আসবে। জেনে রাখবে, এই মজলিসে আসলে যত সগীরা গোনা আল্লাহ মাফ করে দেন। এই মজলিস ছাড়া দুনিয়াবি যত মজলিস, ওই মজলিসগুলা হলো মদের মজলিস। গান, বাজনা, থিয়েটার, যাত্রা, সিনেমা, তাসের মজলিস, এগুলা সব মদ। আর এটা হলো দুধের মজলিস। কিন্তু জানেন, মানুষ দুধ খেতে চায় না, মদটাই বেশি খায়। এই জন্য দেখবেন দুধও না, মদওয়ালা দোকান করে, যারা মদের দোকান করে, মদওয়ালা দোকান করে, ডাঁটছে বসে থাকে, আলোকে সাইকেলে বাইকে গাড়িতে যেয়ে লাইন দিয়ে টাকা দিয়ে যে দোকানে কিনে কিনে খায়, আর দুধওয়ালাকে বাড়িতে বাড়িতে দিয়ে বেড়াইতে হয়। ঠিক না বে ঠিক বলো? দুধের মর্যাদাটা আমরা বুঝলাম। এই জন্য একজন আফসোস করে বলেছেন কবি, দুধ বেড়ায় অলি গলি তানে কেউ খাই না, এ দুধ বেড়ায় অলি গলি তানে কেউ খাই না, আর মদের দোকানে ভিড়ে ঠেলে ঠেলা যায় না। দুধ অলিতে গলিতে বেড়াচ্ছে, খাওয়ার লোক নাই, মদের দোকানে ভিড়। দুধ খেলে মস্তিষ্ক ভালো থাকবে, হৃৎপিণ্ড ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, লিভার ভালো থাকবে, কেউ খাবে না। মদ খেলে ফুসফুসে নষ্ট, লিভার নষ্ট, হার্ট গলমাল, তাই সব খায়। এই জন্য বলবো হুজুর গদস্থ, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এখনো আসতে পারেননি এখানে আসুন, হাদিস ও কোরআনের কথা শুনবেন, আর আপনার আর আমার ইমান তাজা হবে, ইমান বাড়বে। জেনে রাখবেন, এই গান বাজনা থিয়েটার যাত্রা এগুলা শয়তান আপনাকে ধরার জন্য জাল পেতেছে, চার দিয়েছে। একটা উদাহরণ দিয়ে শুরু করি। দেখবেন যারা পুকুরে মাছ ধরে প্রথমে চার ফেলে, তা একজনা চার ফেলেছে, আর একবারে শত শত মাছ লটাপটি করে চার খাচ্ছে। তা একটা বয়স্ক মাছ এসে বলল, বাবা চার খাবি খা, যেন নাস্তা খাসনি। বলো তার মানে? বলো যারা চার দিয়েছে ওদের খুব বুদ্ধি, কিছুক্ষণ পর কেঁচো না হয় খমেরের নাস্তা পাঠাবে, ও খেয়েছিস তা মরেছিস। বলে কি হবে? বলে উপরে একটা নল থাকবে আর ওই নাস্তার ভিতরে বংশী থাকবে, যেমন মুখ দেবে আর নল ডুবে যাবে, আর টান দেবে, আর তোর এই মুখের ভেতর দিয়ে বংশী ঢুকে তোকে ডাঙাই তুলবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তারপরে কি হবে? বলে তারপরে ওর বিবিকে না হয় মাকে না হয় বোনকে দিয়ে দেবে, আর তোদের এই লালাযুক্ত গায়ে ছাই মাখাবে। বলে তারপরে তোদের পাখা কাটবে। বলে তারপরে তোদের ভুঁড়ি ফাঁসাবে, কলজে পিত্ত নাড়ি ভুঁড়ি বের করবে। বলে তারপরে? বলে তারপরে কানকো ছাড়াবে, আঁশ তুলবে, তারপরে হলুদ নুন মাখাবে, ঝাল মাখাবে, বলে তারপরে বলে তারপরে তেলে ভাজবে, বলে তারপরে বলে ওদের বত্রিশখানা দাঁত আছে, ভাতের পাতে নিয়ে ওই বত্রিশখানা দাঁতের মাঝখানে তুই কাঁটা শুধু চিবিয়ে খাবে, বলে তারপরে বলে তারপরে তোকে পায়খানা করে ছাড়বে। বলে ওরে বাপরে, তো কঠিন কথা বলছে গা, তাহলে তুই খাবে না, খাওয়া যাবে না। একটা বড় মাছ এসে বলে কি ওয়াজ করছে না, বলে এ ওয়াজ, বলে ভারী বড় বড় লেকচার, এ খাবে না ও খাবে না, এ দেখবে না ও দেখবে না, তোমাকে তো ওয়াজ করতে হবে না, যাও আমরা ভালো জানি। বলে বাবা যেটা জানতাম বললাম, যদি না শুনিস পরে ঠকবি বুঝবি। সত্যি একদম চারের পরে খমিরের আর ক্যাচুর নাস্তা চলে এসেছে, আর একদম ভরভর করে বাস উঠছে, পাঁক আর কাদা খাওয়া পাটি। ও খমির দেখে আর লব সামলাইতে পারে, হাফ করে মুখ ভরে দিয়েছে, আর নল তো ডুবে গেছে ওদিকে, আর খ্যাত করে এক টান দিয়েছে, আর এক টানে একেবারে বংশী ঠোঁটে ঢোকে ডাঙায় উঠেছে। এবারে ডাঙায় তুলে খাড়ুইয়ে রেখেছে, সে লটাপটি করে আর বলে, বাবা একবার ছেড়ে দাও, জীবনে আর চারও খাবো না, নাস্তাও খাবো না, ও খমিরও খাবো না, কিছু খাবো না। ওই যে বুড়ো মাছটা বললো ওর কথা শুনবো আর চলবো। এ বাবা যতই কাঁদুক আর লটাপটি করুক আর ছাড়বে? বলছে দেখ কি কি হয়। তারপরে সত্যি করে ছাই মাখানো হলো, আঁশ তোলাও হলো, পাখা কাটাও হলো, ভুঁড়ে ফাঁসানো হলো, নাড়ি ভুঁড়ি বের করাও হলো, কানকো ছাড়ানো হলো, যা বললো সব খাওয়াও হলো, যা বললো সব হয়ে গেল, আর তাকে ছাড়া হলো না। তেমনি আল্লাহ বলছেন, ওয়ালাউ তারা ইদ বুকিফু আলান নার ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। কাফের, বেঈমান, বদমাইশ, বেনামাজি, যারা দিনের কথা এখন শুনতে চায় না, শুধু শয়তানের চার খায়, যেদিন কবরে শাক পাবে, আগুনের শাক আর আযাবের শাক পাবে, তখন তারা বলবে নোরাদ্দ, আমাদের একবার ফেরত দিয়া হোক, আর চার খাবো না। ওয়ালা নুকাযযিবু বিআয়াতি রাব্বিনা, আল্লাহ পাকের একটা আয়াতকে অস্বীকার করব না। সব কথা মানব, আলেম ওলামারা যা বলবে শুনবো। ওয়ানাকুনা মিনাল মুমিনিন, আমরা পাকা ইমানদার হয়ে ঘুরে আসবো, একবার ফেরত দেওয়া হবে। মাছকে যেমন আমরা ছাড়ি না, আমাদেরকেও আর আল্লাহ ফেরত দেবে না। আল্লাহ বলবেন বাল বাদালাহুম মা কানু ইউখফুনা মিন ক্বাবলু ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। আবার যদি তোমাদের ফেরত দেওয়া হয়, আবার তোমরা ওই অন্যায় কাজ করবে যে অন্যায় আগে করেছ, এই বিপদ তোমাদের হবে। খুলে বুঝিয়ে বলা হয়েছিল, তোমরা তাহা বিশ্বাস করো নাই, আসলে তোমরা মিথ্য, আর ফেরত দেয়া হবে না। তা বাবা, এ হলো গোনা মাফের মজলিস, পাপ মোচনের মজলিস। হতে পারে এই মজলিসটাকে ওসিলা করে আপনার আমার নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কোরআন শুনবেন, প্রচুর নেকি আপনার আমল নামায় লেখা হবে, যোগ হবে। আপনি আমি এখানে খালি হাতে এসেছি, লাখ লাখ নেকি নিয়ে বাড়ি ফিরব। ওয়াজ এবং নসিহত শোনার পরে যদি আপনি তওবা করে নেন, আল্লাহ তাবারক তাআলা আপনার গুনাহ মাফ করবেন না। আল্লাহ তাবারক তাআলার বান্দা তওবা করলে সাগীরা গুনাহ, কাবীরা গুনাহ সব আল্লাহ ক্ষমা করে দেবেন, ছোট বড় কিছুই থাকবে না। এবার তওবা কাকে বলে? দু মিনিট বলে দিয়ে কোরআনের আয়াত পড়েছি, তাফসীর করব। তওবা তিনটে জিনিসের নাম। এক নম্বর হলো আমি যে পাপ করেছি ওই পাপ আগামীতে করব না বলে প্রতিজ্ঞা করা। দুই নম্বর হলো নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে, নিজের পাপকে স্বীকার করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করা। তিন নম্বর হলো আমি যদি কারো হক নষ্ট করে, কাউকে ব্যথা দিই, তার হক আদায় করার নিয়ত করা, তার সাথে ক্ষমা চাওয়া। এই তিনটে জিনিসের প্রতি লক্ষ্য রেখে আপনি যদি বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন একবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখন আপনার গুনাহ মাফ হবে না, এখন আপনার পিছনকার যত গুনাহ আছে সব গুনাহগুলা সব নেকি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ হলো তওবার ফজিলত। আল্লাহ তাআলা কোরআনে বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, নিশ্চয় গুনাহ করার পরে যারা তওবা করলো, আগামী দিনে ভালো কাজ করা শুরু করলো, আমি তাদের গুনাহ মাফ করে না, আমি তাদের পিছনকার গুনাহগুলা সব নেকি করে দিই। বলে সুবহানাল্লাহ। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, এই ওয়াজ এবং নসিহত শুনবেন, হাদিস এবং কোরআনের কথা শুনবেন, আর যদি আমলের নিয়তে শোনেন, আল্লাহ তাবারক তাআলা আমাদের পিছনকার সব গুনাহ মাফ করে দেবে। বুজুর্গ দোস্ত, আল্লাহ তাবারক তাআলা একটু আগে যে বলছেন শুধু গুনাহ মাফ করব না, যদি তওবা তোমরা করো তোমাদের জন্য কিছু অফার আছে, কিছু পুরস্কার আছে, যদি খাঁটি দিলে তোমরা তওবা করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমি আল্লাহ বলছি তোমরা সবাই তওবা করো, নিশ্চয় আল্লাহ তোমাদের তওবা কবুল করবেন। তারপরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। যদি খাঁটি দিলে তওবা করো, গুনাহ তো মাফ করব, কিছু পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো তোমাদের জন্য আসমান থেকে মুষলধার রহমতের বৃষ্টি নাজিল করব। বলে সুবহানাল্লাহ, রহমতের বৃষ্টি। বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, নাম তার হাসান বসরি। দেখো, এক একজন এসে বলল, হুজুর আপনি তো আল্লাহর ওলি, আমার জন্য দোয়া করেন, আমাদের বৃষ্টি হচ্ছে না, ফসল শুকিয়ে যাচ্ছে। উনি বললেন ইস্তেগফার করো, তওবা করো। আরেকজন এসে বলল, হুজুর আমার অনেকদিন বিবাহ হয়েছে, সন্তান হচ্ছে না। উনি বললেন আস্তাগফিরুল্লাহ পড়ো, তওবা করো। আর একজন এসে বলল, হুজুর আমাদের পুকুরে মাছ হচ্ছে না। বলে আস্তাগফিরুল্লাহ তওবা করো। আর একজন এসে বলল, হুজুর আমার কথা, আমার সন্তান আমার কথা শুনে না। উনি বললেন আস্তাগফিরুল্লাহ পড়ো, তওবা করো। আর একজনে বলল, আমাদের বাগানে ফল হয় না, আপনি একটু দোয়া করুন। উনি বললেন আস্তাগফিরুল্লাহ তওবা করুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন। একজন উঠে বলল, হুজুর আপনি কি পাংচার হয়ে গেছেন? সব রোগের একই ওষুধ, আর কোনো ওষুধ নাই। বাগানে ফল হয় না তা আস্তাগফিরুল্লাহ, ছেলে কথা শোনে না তা আস্তাগফিরুল্লাহ, তারপরে পানি হয় না শুকিয়ে যাচ্ছে ফসল, তা আস্তাগফিরুল্লাহ। উনি বললেন, বাবা গো, আমি এটা বলে নেই, স্বয়ং আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তোমরা সবাই তওবা করো, গুনাহ মাফ করব, আর তোমাদের কয়েকটা পুরস্কার দেব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের জন্য রহমতের বৃষ্টি নাজিল করব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, আর আমি আল্লাহ কথা দিচ্ছি তোমাদের মালে এবং তোমাদের সম্পদে বরকত দিয়ে ভরপুর ভরপুর করে দেব। তোমাদের বাড়িতে মসুরি, খেসারি, ছোলা, মটর, গম, ধানে বোঝাই করে দেব। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, আর আমি আল্লাহ কথা দিচ্ছে তোমাদের জন্য ভালো ভালো বাগানের ব্যবস্থা করে দেব এবং ভালো ভালো নহরের ব্যবস্থা করে দেব। সেই বাগান থেকে আপেল খাবে, আঙ্গুর খাবে, আখরোট খাবে, নাশপাতি, বেদানা, কলা খাবে। আমি আল্লাহ কথা দিচ্ছি। আল্লাহ তাবারক তাআলা বললেন, তোমাদের জন্য ভালো নহর দেব, সেই নহরে ভালো মাছ হবে, তোমরা মাছ খাবে, আর্সেনিক মুক্ত পানি খাবে। এই বলে সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কোরআনে বলেছেন, ইস্তেগফার করলে এত গোলা ফজিলত আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে দেবেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমরা তওবা করবো না করবো না? আপনারা বলবেন আমাদের কিসের লেগে তওবা করতে যাব, পানি হবে না, আমাদের মোটর আছে, আমাদের শ্যালো আছে, আমাদের মেশিন আছে, ডিজেল আছে, দেড় ধাড় করে চালিয়ে দেবো আর পানি হয়ে যাবে। আরে বাবা, পানি যদি না হয় আপনার শ্যালোতে লেয়ার পাবে না, ঠিক না বে ঠিক বলবো? মোটরে লেয়ার পাবে না। সম্পূর্ণ নির্ভর করছে সব ফসলের আল্লাহর রহমতের দৃষ্টির উপরে, ঠিক না বেঠিক? আল্লাহ তাবারক তাআলার বান্দা, আল্লাহ তাবারক তাআলা বলছেন, তোমরা তওবা করে দেখো, আমি তোমাদের গুনাহ রাশি মাফ করে দেব, ক্ষমা করে দেব। আল্লাহ তাবারক তাআলা বলেন, তোমাদের আমি সব রকমের রিহাইয়ের ব্যবস্থা করে দেব। আসুন ভাই, আমরা আমাদের পাপ থেকে আমরা সবাই তওবা করা শিখি। আর জালসা শুনবো, আর জালসা শোনার পরে ইনশাআল্লাহ আমরা আমাদের গুনাহ খাতার জন্য, পাপের জন্য আমরা আল্লাহ তাবারক তাআলার কাছে ক্ষমা চাইবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি তাআলা ক্ষমা চান কেউ ঠেকাতে পারে? আল্লাহ আল্লাহর কাছে যদি ক্ষমা চান, আল্লাহ যদি ক্ষমা করেন কেউ ঠেকাতে পারবে? পারবে না।
আল্লাহ তাবারক তাআলার বান্দা, তওবা এমন জিনিস আল্লাহর আযাব আসার পরেও হটে যায়। একটা ওয়াজ আপনাদের শুনিয়ে দিই কোরআন থেকে। একজন বিখ্যাত পয়গম্বর ছিলেন, নাম তার হযরত ইউনুস। নাম শুনেছেন? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। পবিত্র কোরআনের কাহিনী শুনুন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার